একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার। তাহলে ক্ষেত্রের দৈর্ঘ্য চার মিটার কমালে প্রস্থ চার মিটার বাড়ালে উহার ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। তাই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? এখানে সহজ পদ্ধতিতে দৈর্ঘ্য নির্ণয় করা হইব। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিরানব্বই বর্গমিটার। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিরানব্বই। তাহলে একশো বিরানব্বইয়ের উৎপাদক করবো, উৎপাদক করে মৌলিক উৎপাদক মৌলিক সংখ্যা দ্বারা উৎপাদক করবো। একশো বিরানব্বই এক দুইতে ভাগ করলে ছিয়ানব্বই, দুইতে ভাগ করলে আটচল্লিশ, দুইতে ভাগ করলে চব্বিশ, দুইতে ভাগ করলে বারো, দুইতে ভাগ করলে ছয়, দুইতে ভাগ করলে তিন। এখন গুণ করতে হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে ষোলো গুণ বারো, ষোলো বারো গুণ করলে একশো বিরানব্বই হয়। তাহলে ষোলো বারো গুণ করলে আবার পার্থক্য এখানে দেওয়া আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য চার মিটার, চার মিটার পার্থক্য দৈর্ঘ্য প্রস্থে। তাহলে চার মিটার, এই যে ষোলো মিটার আর বারো মিটার, চার মিটার পার্থক্য। আর ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই বর্গ মিটার হয়। আবার ষোলো, আবার ষোলো, ষোলো দৈর্ঘ্য ষোলো মিটার, ষোলো মিটার থেকে চার মিটার বাদ দেওয়া হয় তাহলে বারো মিটার। আবার প্রস্থ, প্রস্থ বারো মিটার, প্রস্থ বারো মিটার থেকে চার মিটার যোগ করলে ষোলো মিটার, ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। তাহলে ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে? দৈর্ঘ্য হচ্ছে যেটা বড় হয় বড়টা হলো আয়তক্ষেত্রের বড়টা হলো বড় বাহুটা দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য ষোলো মিটার, উত্তর ষোলো মিটার, দৈর্ঘ্য ষোলো মিটার।